WBSSC 2nd SLST-র সমস্ত চাকরি পরীক্ষার্থীর জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা সেকেন্ড SLST-র নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিয়েছিলেন, ইতিমধ্যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হয়ে গেছে। নবম ও দশম শ্রেণীর ফল প্রকাশ কবে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ তালিকা কবে প্রকাশিত হবে এবং কত নম্বরের ভিত্তিতে ইন্টারভিউ তালিকা প্রকাশিত হবে, কতজন ইন্টারভিউতে ডাক পেতে চলেছে, তার সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি একে একে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। এসএসসি নবম দশমের ফল প্রকাশ চলতি সপ্তাহে, অর্থাৎ তোমরা যারা নবম দশমে পরীক্ষা দিয়েছিলে তাদের এই সপ্তাহেই ফল প্রকাশ হতে চলেছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ইতিমধ্যে ফল প্রকাশিত হয়েছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউর তালিকাও প্রকাশিত হবে এই সপ্তাহে। নবম দশম শ্রেণীর জন্য মোট শূন্যপদ 23,212টি। পরীক্ষায় বসেছিলেন 2,93,192 জন পরীক্ষার্থী। মোট 11টি বিষয়ে এই পরীক্ষা গ্রহণ করা হয়েছিল। নভেম্বরের মাঝামাঝি এসএসসি নবম দশম পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, আগামী শনিবার ফল ঘোষণার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 15/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 15 তারিখে শনিবার দিন তোমাদের ফল ঘোষণার সম্ভাবনা রয়েছে নবম দশমে যারা পরীক্ষা দিয়েছিলে। ইতিমধ্যে তোমরা জানো একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফলাফল ঘোষণা হয়ে গিয়েছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে মোট শূন্যপদ ছিল 12,514টি। এই পরীক্ষার জন্য আবেদন করেছিল 2,46,543 জন প্রার্থী। পরীক্ষা হয় নবম দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর উভয়ের ক্ষেত্রে মোট 60 নম্বরের। এদিকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য আগামী 17ই নভেম্বর থেকে নথি যাচাইকরণ প্রক্রিয়া শুরু করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু ইন্টারভিউ ও ভেরিফিকেশনের তালিকা বার করার আগে নতুন করে শূন্যপদের আপডেট অর্থাৎ ভ্যাকেন্সি আপডেট সংখ্যা প্রকাশ করতে হবে এসএসসিকে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, এই প্রক্রিয়া ইতিমধ্যেই প্রায় শেষ হয়ে এসেছে। মঙ্গল বা বুধবারের মধ্যে তা স্কুল সার্ভিস কমিশনের কাছে পৌঁছে যাবে। চাকরি প্রার্থীদের মধ্যে প্রশ্ন উঠেছে, তাহলে কবে তালিকা প্রকাশ করা হবে? নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দপ্তরের এক আধিকারিক বলেন, 17ই নভেম্বর যদি নথি যাচাইয়ের দিন ঘোষণা করা হয়, তাহলে অন্তত তার 3-4 দিন আগে এই সংশোধিত শূন্যপদের তালিকা প্রকাশ করতে হবে। নথি যাচাই হবে কেন্দ্রীয়ভাবে, অনেক প্রার্থীকে দূর থেকে আসতে হবে, তাই তাদের আগে থেকে জানাতে হবে। অর্থাৎ 13ই নভেম্বরের মধ্যে তালিকা প্রকাশের সম্ভাবনা প্রবল। আমি ইতিমধ্যেই বলেছি মঙ্গলবার অথবা বুধবার, অর্থাৎ 12 কিংবা 13 তারিখে তোমাদের এই আপডেট ভ্যাকান্সির তালিকা এবং যারা ইন্টারভিউর জন্য ডাক পাবে তাদের তালিকাও খুব শীঘ্রই প্রকাশিত হবে। গত শুক্রবার একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। তাতে বহু যোগ্য চাকরিহারা প্রার্থীর নম্বর আশানুরূপ হয়নি। তালিকা প্রকাশের পর তারাই জানতে পারবেন ইন্টারভিউর জন্য আদৌ তারা ডাক পাবে কি না। তাই তালিকা প্রকাশের নিয়ে উৎকণ্ঠা বাড়ছে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকার মধ্যে।
এসএসসি সূত্রের খবর, মোট 80 নম্বরের উপর ভিত্তি করে তালিকা তৈরি করা হবে। তার মধ্যে 60 নম্বর রয়েছে লিখিত পরীক্ষার ক্ষেত্রে। অভিজ্ঞতার ভিত্তিতে শিক্ষকদের দেওয়া হবে 10 নম্বর, অর্থাৎ যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা অতিরিক্ত 10 নম্বর পাবে তাদের অভিজ্ঞতার নিরিখে। আর শিক্ষাগত যোগ্যতার উপর, অর্থাৎ তোমাদের একাডেমিক স্কোরের উপর থাকবে 10 নম্বর। এর ভিত্তিতেই তোমাদের ইন্টারভিউ তালিকা তৈরি করা হবে।
নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য মোট কতজন পরীক্ষার্থী ইন্টারভিউর তালিকায় ডাক পাবে তা নির্ধারিত হবে আপডেট ভ্যাকান্সি আসার পর এসএসসির তরফ থেকে। অর্থাৎ শূন্যপদ মোট কতগুলি দাঁড়াচ্ছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে তার দিকে তাকিয়ে থাকতে হবে। এবং ইন্টারভিউতে ডাকা হবে 1.6 আনুপাতিক হারে, অর্থাৎ প্রতি 100 জন চাকরি প্রাপকের জন্য 160 জন ব্যক্তিকে ইন্টারভিউর তালিকায় ডাকা হবে। এই 160 জনের মধ্যে 100 জন চাকরি পাবে এবং 60 জন কী হবে না ওয়েটিং লিস্টে থেকে যাবে। এই 1.6 আনুপাতিক হারে তোমাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে মোট শূন্য পদের উপর নির্ভর করে।
তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশানের অল বাটনটি ক্লিক করে রাখো, তাহলে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করো। Thank you, দেখা হবে পরের ভিডিওতে।